Hello friends, welcome to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো শনিবার, আজকে করবো বিপত্তারিণী পুজো। তো আজকে সারাদিন কী করব, কখন পুজো করব, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর তাহলে আবার আসছি পরে, একটু পরে।
আর এইখানেই হবে পুজো। আর দেখুন আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর আমাকে কমেন্ট করে জানাবেন শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আর এখানে ব্রাহ্মণও বসে গেছে, পুজো জোগাড় করছে। আর এইদিকে চলছে সুজি করছি। আর এখানে পুজো জোগাড় করছে সব, একসঙ্গে সব পুজো করব। আর এদিকে সুজি হয়ে গেছে, এবার লুচি ভাজা চলছে। প্রায় অনেক কটাই লুচি হবে। তখন ব্রাহ্মণ পুজোতে বসে গেছেন। আর এদিকে সব পুজোর জোগাড় হয়ে গেছে। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, পুজোতে বসে গেছি, সব চলে এসেছি আমরা। আর ব্রাহ্মণ মশাই এখানে পুজো শুরু করে দিয়েছেন। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে দেখতে। আর
দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির, এখানেই করি বিপত্তারিণী পুজো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপাল রাধে পুষ্পা রাশি রাশি কথা হতে আসি দেব যাইতেছে ভাসি।
আর ভালো লাগে সবাই একসঙ্গে করতে, পুজো করতে।
প্রতিদিন যেথা মোর স্নান করিতে যাই, কোনদিন এই রূপ দেখিতে না পাই। ত্রিকাল যোগ্য হও তুমি শোনো ঋষিবর, তুষ্ট কর দিয়া মোর এই প্রশ্নের উত্তর। নারদ বলিলেন শরণ মন দিয়া, বলিতেছি সব আমি বিস্তার করিয়া। সৃষ্টি স্থিতি লয় হয়ে কটাক্ষে যার, তাহার স্বরূপ বর্ণে শক্তি আছে কার।
হাই করবি, ঠিক আছে, এরকম।
অনন্ত স্বরূপ তার অনন্ত মহিমা, কে পাইবে বল তার মহিমার সীমা। ভিন্ন ভিন্ন রূপার ভিন্ন ভিন্ন প্রজার।
আর এই মাত্র পুজো কমপ্লিট হলো। এবার দেখুন লাল সুতো সব বাঁধছে, আমিও বেঁধে নিয়েছি। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।